সংসদ তহবিলে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা অর্থানুকূল্যে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে automatic number plate recognition camera এবং সিসিটিভির উদ্বোধন হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় হাওড়া শরৎ সদনে হাওড়া সিটি পুলিশের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে এর ডিজিটালি সূচনা করেন হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, যুগ্ম কমিশনার কে সাভারি রাজকুমার সহ পুলিশের পদস্থ কর্মকর্তারা। মোট আটচল্লিশ লক্ষ ছত্রিশ হাজার আটশো তিরিশ টাকা ব্যয়ে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে অটোমেটিক নাম্বার প্লেট রিকগনিশন অর্থাৎ স্বয়ংক্রিয় নম্বর প্লেট স্বীকৃতি প্রযুক্তির চোদ্দটি সিসিটিভি ক্যামেরা এবং শহরে আরও নজরদারি বৃদ্ধির লক্ষ্যে তিরিশটি সিসিটিভি ক্যামেরা এদিন সূচনা হয়। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
অতিথি বরণ পর্ব আমরা এখানেই শেষ করছি। এখন আপনাদের সামনে স্বাগত ভাষণ দেবেন আমাদের হাওড়া সিটি পুলিশের সম্মানীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস মহোদয়। জ্যাকেট তুলে দিচ্ছেন। এনাদের মাধ্যমে শুধু চারজনকেই আমরা মঞ্চে দিচ্ছি এমন নয়, আমরা এই পাঁচজনের হাতে তুলে আপনাদের ঘোষণা করছি প্রায় বারোশোর কাছাকাছি আমাদের সহযোগী যে মৌসুমী পাল ও তার সহকর্মীবৃন্দ। আমরা শুরুতেই বলছিলাম।
আমাদের হাওড়া শহরের নিরাপত্তা ব্যবস্থায় একটি নতুন পালক। হাওড়া লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয়ের উদ্যোগে এমপি ল্যাডস প্রকল্পের অধীনে অনুমোদিত ও সম্পন্ন হয়েছে হাওড়া পুলিশ কমিশনারেটের সিসিটিভি ভিত্তিক নজরদারি ও এএনপিআর সিস্টেম।
তার দূরদৃষ্টি ও সহযোগিতার ফলে আজ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ব্যয়ে হাওড়া কমিশনারেট এলাকার গুরুত্বপূর্ণ স্থানে চোদ্দটি এএনপিআর সক্ষম ও মোট চৌত্রিশটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা সম্ভব হয়েছে। হাওড়া একটি ব্যস্ত শহর। প্রতিদিন হাজারো মানুষ এবং যানবাহনের চলাচল এই শহরের পরিচয়। তাই আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন, ট্রাফিক ব্যবস্থাপনা এবং দ্রুত নজরদারির ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয়। নতুন এই ব্যবস্থা পুলিশের কাজকে করবে আরও দ্রুত, আরও কার্যকর এবং আরও স্বচ্ছ।
এবং তার অভিভাবক মামনি মণ্ডল, শ্রী মামনি মণ্ডল এবং শ্রীনিকা শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস মহোদয় এবং সম্মানীয় সাংসদ শ্রী অদিতি পাল এবং মুনমুন পালের হাতে হেলমেট তুলে দিচ্ছেন আমাদের Joint Commissioner of Police, Howrah City Police, Shri K Sarvi Rajkumar I P S Police, Shri K Sarvi Rajkumar I P S মহোদয়। কৃতিকা পোদ্দার এবং সম্বোধিত করছেন সম্মানীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস মহোদয়। Doctor Mousumi Pal, President of Traditional Shoto Karate Association of Bengal, Howrah City পুলিশের পক্ষ থেকে সাংসদ হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে শংসাপত্র তুলে দিচ্ছেন। এবার মিস বর্ণালী দলুই, মিস পাকিজা এবং মিস শ্রেয়া সাউ সম্মানীয় থেকে শংসাপত্র দিয়ে সংবর্ধিত।
শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয় উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন হাওড়া সিটি পুলিশের সমস্ত পদস্থ কর্তারা, জয়েন্ট সিপি থেকে শুরু করে আমাদের সমস্ত ডিসিপিস, অ্যাডিশনাল ডিসিপিস, এখানে ইন্দ্রনীল বাবু রয়েছেন। আর আপনারা আমার সামনে যারা বসে আছেন তার মধ্যে রেবেকা স্কুলের বাচ্চারা যারা খুবই ব্রিলিয়েন্ট, খুবই ট্যালেন্টেড, আমরা অনেক প্রোগ্রামে ওনাদের মধ্যে গিয়েছি, অনেকগুলো প্রোগ্রাম দেখেছি ওনাদের। এর ছাড়া আজকে অনেক ড্রাইভার বন্ধুরা এখানে এসেছেন। আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রাম আছে তার মধ্যে যে বিভিন্ন ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে ওটাকে সফল করার জন্য, সঙ্গে সঙ্গে safe drive save life related যে অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম আছে ওটাতেও ওনাদেরকে ইনভলভ করার জন্য। এর ছাড়া আমাদের মধ্যে বাস ওনার্স অ্যাসোসিয়েশন থেকে এসছেন মৌসুমি, যে আমাদের তেজস্বিনী প্রোগ্রাম যেটা হয় মৌসুমি মজুমদার, ওনার পুরো টিম এখানে রয়েছে। তারা আমাদের যারা স্টুডেন্ট, বেসিক্যালি মেয়েরা যারা স্কুলে যায় তাদেরকে সেলফ ডিফেন্স প্রোগ্রাম খুব ভালোভাবে ওনারা ট্রেনিং দিয়েছে। মানে এই যুগে আপনারা জানেন কি সিসিটিভি হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট, আমি বলবো ক্রাইম ডিটেকশন, প্রিভেনশন অথবা ট্রাফিককে স্মুথলি রান করার জন্য একটা ইম্পর্ট্যান্ট ইকুইপমেন্ট। আমি যদি রিসেন্টলি একটা দুইটা ঘটনাকে উল্লেখ করে বলি তো আপনারা সবাই দেখেছেন দিল্লিতে যে একটা বড় ঘটনা ঘটলো, দিল্লি ব্লাস্ট, ওর মধ্যে যদি ফ্রেম বাই ফ্রেম যে অ্যাকিউজড ছিল, কোন গাড়ি ব্যবহার হয়েছিল, ওটা যদি আজকে আমরা সকলে জানতে পেরেছি, তার সির্ফ একটা রিজন আছে কি বিভিন্ন জায়গা পুরো শহরকে হয়তো সিসিটিভি থেকে প্রপারলি কভার্ড করা হয়েছিল। ইনিশিয়ালি একটা রিউমার, একটা কনফিউশন ছিল ঘটনাটা কিভাবে ঘটলো, but within twenty four hours আজকে আমরা ক্লিয়ারলি বলতে পারছি কি ঘটনা হওয়ার পরে কিভাবে যিনি ভিকটিম ছিলেন তাকে ওখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, ওই ঘটনায় যে আর্মস ব্যবহার হয়েছিল ওটা ইন্টেনশনাল ঘটনা, অ্যাক্সিডেন্টাল ঘটনা, ওটা সব কিছু ইনভেস্টিগেশনের পরে ফাইনালাইজ করা হবে। বাট আমি বলি সিসিটিভি ক্যামেরা ছিল বলে আমরা ওই ক্যাম্পাস মধ্যে ভালো করে দেখতে পেরেছি কি ঘটনা হওয়ার পরে মুভমেন্ট কিভাবে হয়েছে। তার
যিনি আমাদের সবচেয়ে নেতা, কিন্তু আমি হাওড়া দেখতে পাচ্ছি হাওড়ায় বসে এত ভালো কাজ, এত সুন্দর কাজ ভাবা যায় না। এটা বলতে বাধ্য হচ্ছি, জোরে হাততালি দিন। ওনারা এত কাজ করেছে, আমি দেখিনি কোথাও রাত্রেবেলায় পড়ে যাওয়াকে ঢাকা। আমি সারাক্ষণ ঘুমি ঘুরে বেড়াই, কিন্তু এই রংটা দেখিনি যে ওই মহিলা, ওই ভদ্রলোক ওখানে যারা আছেন সব, তাদের সঙ্গে ওনারা কি ভালো চলছেন, দুর্দান্ত। আমার তো মনে হয় আমাদের চ্যালেঞ্জ করলে বেঙ্গলটা এমপি লটটা যখন আমাদের সঙ্গে ছিল তখন আমরা হাতে করে দিতে পারতাম, কিন্তু আমাদের কাছ থেকেও কেড়ে নিয়ে গেছে, নিজে দিল্লি করে দিয়েছে। এবং দিল্লিতে যদি ওখান থেকে ঠিকভাবে কাজ না করা হবে তাহলে প্রসূন ব্যানার্জি গো আউট। এই লড়বা ব্যাপার, লজ্জার ব্যাপার। এটা সবাই পড়াশোনা করেছেন, তারা কিছু বলেননি। আমি আজকে বলবো আপনাদের, আমার একটু পড়াশোনা হয়েছে, এটা এই এইটা কোথা থেকে আসছে সেটা আপনার বলা দরকার। যে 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 ড্রেস, যে যে এখানে আমার বাবুর হাওড়া, হাওড়ার জায়গায় যারা ট্যাক্স দেয় তাদের।
দেখেন, মাননীয় সাংসদ উনি ওনার তহবিল থেকে আমাদেরকে অ্যারাউন্ড ফিফটি ল্যাক্স টাকা দিয়েছেন। থার্টি ফোর ক্যামেরা অলরেডি লাগানো হয়ে গেছে। তো এই ক্যামেরার মাধ্যমে আপনারা জানেন শহরে বিভিন্ন জায়গায় নজরদারি চালানো হবে। এর মধ্যে অটোমেটেড নাম্বার প্লেট রিডার আছে। এই ক্যামেরাগুলোর মাধ্যমে আমরা গাড়ির নম্বরও পেয়ে যাব যদি কোনো ঘটনা ঘটে। তো এটা আমাদের জন্য খুবই একটা হেল্প হলো, আর এর মাধ্যমে আমরা অনেক ভালো করে সার্ভেলেন্স করতে পারব। সাংসদ নিধি থেকে, সাংসদ তহবিল থেকে আমরা প্রথমবার টাকা পেয়েছি। হ্যাঁ, এএনপিআর ক্যামেরা মানে ফার্স্ট টাইম বলবো না, বাট এখানে ছিল না, একটা দুইটাই ছিল, এখন প্রচুর সংখ্যা হয়েছে।
সেটা আমরা গতকাল জানি একটা ইনসিডেন্ট হতো। আপনারা এই যে অভিজাত যে আবাসনগুলো রয়েছে সেখানে কি আলাদা করে কোনো সিকিউরিটির জন্য কিছু তাদের প্রপোজাল দেবেন?
দেখেন, যত এরকম হাউজিং আছে যেখানে সম্ভ্রান্ত মানুষরা থাকছে, সব জায়গাতেই এমনি আমরা নজরদারি চালাই। ওখানে আমরা রেজিডেন্ট ওয়েলফেয়ার কমিটিদের সঙ্গে মিটিং করব, যাতে ওনারাও চেক রাখবেন কি কে বা কারা ওখানে থাকছে, তাদের ভিতরে ইন্টারনাল কিছু চেকিং মেকানিজম কীভাবে করা যায়। Thank you.